আমি সাদিয়া তানজিম, বর্তমানে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞান বিভাগে অধ্যয়নরত আছি। ফার্স্ট টাইমে ভর্তি পরীক্ষায় ব্যর্থ হওয়ার পর আমার ফ্যামিলি থেকে চাচ্ছিল আমি যেন ন্যাশনাল বা অন্য কোথাও ভর্তি হয়ে যাই, কিন্তু আমার ইচ্ছা ছিল আমি একটি পাবলিক ইউনিভার্সিটিতেই পড়াশোনা করব। বাসা থেকে কোনো সাপোর্ট ছিল না যে আমি সেকেন্ড টাইম অ্যাডমিশন দিই, কিন্তু আমার জেদ ছিল যে আমি সেকেন্ড টাইম অ্যাডমিশন দিবই। এরপর আমি নিজে নিজেই সেকেন্ড টাইম প্রস্তুতি শুরু করি। অফলাইনে কোচিং করার কোনো সুযোগ সে সময় ছিল না, সে কারণে আমি চাচ্ছিলাম অনলাইনের একটি বিশ্বাসযোগ্য প্ল্যাটফর্ম যেটি আমাকে সঠিকভাবে সঠিক গাইডলাইন দিয়ে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষার প্রিপারেশন নিতে সহায়তা করবে। ঠিক তখনই ফেসবুকে স্ক্রল করতে করতে আমার সামনে আসে লিজেন্ড কেয়ারের ফ্রি ক্লাসগুলা, যেটা দেখার পরে আমার মনে হয়েছে আমি আবার সেই বিশ্বাসযোগ্য প্ল্যাটফর্মটি খুঁজে পেয়েছি। এরপর আমি লিজেন্ড কেয়ারের অল ইন ওয়ান অ্যাডভান্স ব্যাচে ভর্তি হই, যার সহায়তায় আমার রাবি, জবি, চবি, বিইউপি এবং গুচ্ছের প্রিপারেশন একই সাথে হয়ে যায়। এবং এরপরে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হই এবং দুই জায়গাতেই আমার পজিশন সিকিউর করি। এবং পরিবারের ইচ্ছা এবং আমার ইচ্ছা থেকে আমি এবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই। এখন আমি একজন রাবিয়ান। তুমিও যদি হতে চাও আমার মতো একজন রাবিয়ান, তাহলে এখনই ভর্তি হয়ে যাও লিজেন্ড কেয়ারের অল ইন ওয়ান ব্যাচে।